রসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম, রসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম, রসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম, বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম, রাসূলের রওজা মোবারকে জানাই লাখো সালাম, রাসূলের রওজা মোবারকে জানাই লাখো সালাম। দুঃখীদের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে, এলে তুমি দুনিয়াতে, এলে তুমি দুনিয়াতে, উম্মতের বন্ধু হয়ে তরাতে পুলসিরাতে, তরাতে পুলসিরাতে, তরাতে পুলসিরাতে, কালেমার নায়ে করে পার করিও তোমার সাথে, কালেমার নায়ে করে পার করিও তোমার সাথে, হাসরে দেখা দিও কাউসারের পিয়ালা হাতে, হাসরে দেখা দিও কাউসারের পিয়ালা হাতে। আমি তোমার প্রেমে পাগল হয়ে ধন্য হলাম, আমি তোমার প্রেমে পাগল হয়ে ধন্য হলাম,
রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম।
বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম, বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম,
রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম।
তোমারই মহিমাতে বিশ্ব হইল সৃজন,
বিশ্ব হইল সৃজন, বিশ্ব হইল সৃজন,
দুঃখী মানুষের তুমি হইলে বন্ধু স্বজন,
হইলে বন্ধু স্বজন, হইলে বন্ধু স্বজন।
ছোট বড় ধনী গরিব মিলল সবে এক কাতারে,
ছোট বড় ধনী গরিব মিলল সবে এক কাতারে,
সেই তো ধন্য হলো নূরের পরশ দিলে যারে,
সেই তো ধন্য হলো নূরের পরশ দিলে যারে।
আমি তোমার প্রেমে পাগল হয়ে ধন্য হলাম, আমি তোমার প্রেমে পাগল হয়ে ধন্য হলাম। রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম।
আলহামদুলিল্লাহ।
নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করছেন উত্তরবঙ্গের জনপ্রিয় সাংস্কৃতিক সংগঠন অবিরাম শিল্পী গোষ্ঠী ও স্বপ্নতরী শিল্পী গোষ্ঠীর এক ঝাঁক কণ্ঠ যোদ্ধারা।
হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোথায় আছো গো দয়াল নবী, হৃদয়ে আঁকি তোমার ছবি। কোথায় আছো গো দয়াল নবী,
হৃদয়ে আঁকি তোমার ছবি।
তোমার দিদার পাওয়ার আশায়,
তোমার দিদার পাওয়ার আশায়, তোমার প্রেমে কবিতা লিখি। প্যারা নবী ও প্যারা নবী, প্যারা নবী ও প্যারা নবী, প্যারা নবী ও প্যারা নবী, প্যারা নবী ও প্যারা নবী।
এসেছিলে তুমি আলো নিয়ে, সেই আলোয় ধরাই ছড়িয়ে দিলে।
এসেছিলে তুমি আলো নিয়ে, সেই আলোয় ধরাই ছড়িয়ে দিলে। এসেছিলে তুমি আলো নিয়ে, সেই আলোয় ধরাই ছড়িয়ে দিলে।
জীবনকে বিলিয়ে দিলে তুমি,
জীবনকে বিলিয়ে দিলে তুমি,
জীবনকে
বিলিয়ে দিলে তুমি,
পৌঁছিয়ে দিলে খোদার বাণী।
প্যারা নবী হো প্যারা নবী, প্যারা নবী ও প্যারা নবী, প্যারা নবী ও প্যারা নবী, প্যারা নবী ও প্যারা নবী।
এসেছিলে তুমি ধরার বুকে, মুগ্ধ হলো ধরা তোমায় দেখে।
এসেছিলে তুমি ধরার বুকে, মুগ্ধ হলো ধরা তোমায় দেখে। এসেছিলে তুমি ধরার বুকে, মুগ্ধ হলো ধরা তোমায় দেখে। শান্তির প্রদীপ তুমি নবী, শান্তির প্রদীপ তুমি নবী,
তোমার আগমনে ধন্য সবই।
প্যারা নবী ও প্যারা নবী, প্যারা নবী ও প্যারা নবী, প্যারা নবী ও প্যারা নবী, প্যারা নবী ও প্যারা নবী।
গুনাহগার উম্মতে ডাকি তোমায়, সারা দাও রাসূল ডাকি আমায়।
গুনাহগার উম্মত ডাকি তোমায়, সারা দাও রাসূল ডাকে আমায়। গুনাহগার উম্মত ডাকি তোমায়, সারা দাও রাসূল ডাকে আমায়।
তুমি যদি না দাও গো সারা,
তুমি যদি না দাও গো সারা,
ডুবে যাবে আধার রবি।
প্যারা নবী হো প্যারা নবী, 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 প্যারা নবী হো প্যারা নবী।
মারহাবা। সম্মানিত সুধী, আপনারা অবগত আছেন যে আমরা পুরো বাজার মাহফিলের পোস্টার দিয়েছি, দোকানে দোকানে চিঠি দিয়েছি, কিন্তু প্রচলিত ধারায় আপনারা সাক্ষী আছেন আমরা কালেকশন করি নাই। দু এক জায়গা ছিল যেখানে আমাদের আবদার ভালোবাসার হিসাবটা আলাদা, প্রচলিত ধারায় আমরা কোনো প্রকার ফান্ড কালেকশন করি নাই। যারা প্রতিশ্রুতি দিয়েছিলেন তারা শুধু আমাদের কাউন্টারে একটু যোগাযোগ করবেন, নতুন করে কিছু বলার নেই। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের মাহফিলের সম্মানিত আলোচক, লেখক, দায়ী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়ানা সালামের জবাব দেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আপনারা সবাই কেমন আছেন? সূচনা লগ্ন থেকে অনুষ্ঠানে এই পর্যন্ত আপনাদের কেমন লাগছে? সবাই একটু বলেন না, কেমন লাগছে? শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। আপনাদের বাড়ি হয়তো আশেপাশে, আমরা দুপচাঁচিয়া থেকে এসেছি, অনেক ওলামা ইকরাম বগুড়া থেকে এসেছেন। আজকে আমাদের এই সিরাতুন নবী কনফারেন্স এবং নাচ আর মাহফিল এর আয়োজন করেছেন জিয়ানগরের তরুণ ওলামা ইকরাম ইত্তেহাদুল উম্মাহ জিয়ানগর কর্তৃক আজকে যে আয়োজন করেছেন, মূলত এই আয়োজনটা শুধুমাত্র জিয়ানগরের নির্দিষ্ট ওলামা ইকরামদের দায়িত্ব নয়, আমাদের প্রত্যেকেরই দায়িত্ব। কথা বলেন, আমাদের প্রত্যেকেরই দায়িত্ব। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধু হুজুরদের নবী না আমাদেরও নবী? কথা বলেন, হুজুরদের নবী না আমাদেরও নবী? আলেমদের নবী না যারা আলেম ছাড়া আছে আমাদের প্রত্যেকেরই নবী? প্রত্যেকেরই নবী। এবং নবী শুধুমাত্র একজন ব্যক্তি হিসাবে নয়, একজন ছোট মানুষ হিসাবে নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রত্যেকের জন্য ছোট থেকে ছোট, বড় থেকে বড়, এজ এ গার্ডিয়ান বলেন, এজ এ টিচার বলেন, এজ এ অভিভাবক বলেন, এজ এ রাষ্ট্রনায়ক বলেন, প্রত্যেকটা ক্ষেত্রে তার ভূমিকা ছিল। সুতরাং আমাদের প্রত্যেকের জন্য তিনি আদর্শ। তাই তো মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রসুলের জন্য বলেছেন রহমাতাল লিল আলামিন। সম্মানিত উপস্থিতি, আপনাদের সকলের কাছে অনুরোধ করব, এ ধরনের আয়োজন খুবই কম হয়ে থাকে, রসুলের সিরাতের উপরে আলোচনা হওয়া চাই। আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কারবালা মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস সাহেব হুজুর হাফিজাহুল্লাহ তাআলা, এরপরে শাইখুল হাদিস সাহেব হুজুর আলোচনা করবেন। আমরা ইনশাআল্লাহ মনোযোগ দিয়ে আলোচনা শুনবো তো ইনশাআল্লাহ, এবং এই ধরনের মাহফিলের সার্বিক সহযোগিতা করার জন্য চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ওলামা ইকরামদের সঙ্গে, ওলামা ইকরামদের সাথে থেকে, ওলামা ইকরামদের পক্ষে, ইসলামের পক্ষে, ইসলামের জন্য, কোরআনের পক্ষে, কোরআনের জন্য একসাথে এক হয়ে কাজ করার তৌফিক দান করুন। সকলে পড়েন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। অনুরোধ জ্ঞাপন করছি হযরত মাওলানা মুফতি আলামিন সাহেব ভাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়াসসালাতু আলা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। وقال سيد الأنام صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ তাআলার শুকর যে আল্লাহ পাক মেহরবানি করে উত্তাল তরঙ্গের গতিধারা সৃষ্টি করে প্রেমের চরম পরশ বুলিয়ে দেওয়ার এরাদায় যে আল্লাহ পাক আমাদেরকে এই গুনাহ মাফের মজলিস, নবীজির সিরাতের গুরুত্বপূর্ণ মজলিসে আসার বসার সুযোগ করে দিয়েছেন, এজন্য আমরা সকলেই আল্লাহ পাকের প্রতি শুকরিয়া আদায় করে নেই। সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আপনাদের এই সিরাত মাহফিলে অনেক বড় বড় ওলামায়ে কেরাম এসেছেন। এটা একটা জান্নাতের বাগান। নবীজির মিলাদ নিয়ে আমরা ব্যস্ত হয়ে পড়ি, কিন্তু আমরা একটা বিষয় জানি না, নবীজির সিরাত পড়া এবং জানা এটা প্রত্যেকটা মুসলিম নর এবং নারীর উপরে ফরজে আইন। কারণ নবীজির সিরাত যদি আপনি না পড়তে পারেন তাহলে দিন থেকে মাহরুম হবেন। এই সিরাতের মাহফিল আমাদের এই এলাকায় ইতি এর আগে হয়েছে কিনা আমার জানা নাই, এটাই প্রথম, তাই না? আমরা চেষ্টা করব প্রত্যেকটা বছর যেন নবীজির সিরাতের উপরে যেন দীর্ঘ লম্বা আলোচনা হয়। আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্যক পরিচিতি অর্জন করা। একজন মমিন ও মুসলমান নিজেকে চেনা ও জানা যতটুকু জরুরি, তার থেকেও বেশি জরুরি বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সম্যক পরিচিতি অর্জন করা। যে ব্যক্তি নবীজিকে চিনল না, জানল না, বুঝল না, সে দিনও বুঝবে না, চিনবে না, জানবে না, ঠিক কি না? আজকে বড় দুঃখজনক হলেও সত্য, আমাদের মুসলিম পরিবারের সন্তানদের ভিতরে কিছু সন্তান রয়েছে যারা ইউরোপিয়ান ফুটবল যারা খেলে, কোন ক্লাবে খেলতেছে, তাদের নাম কি, কোন পরিবারের সন্তান, এগুলো পর্যন্ত জানে। কিন্তু বড় দুঃখ আর পরিতাপের বিষয়, এখানে এমনও মুসলমান রয়েছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবার নামও অনেকে জানে না, মায়ের নামও জানে না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নামও অনেকে জানে না। আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম সকলেই যেটা জানি আব্দুল মুত্তালিব, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম হলো শাইবা। কারণ আব্দুল মানাফের চার সন্তানের ভিতরে এক সন্তানের নাম ছিল হাশেম, আর এক সন্তানের নাম আব্দুল শামস, আর এক সন্তানের নাম ছিল নৌফেল, আর এক সন্তানের নাম ছিল মুত্তালিব। মুত্তালিব হাশেমের সন্তান শাইবাকে মদিনা থেকে নিয়ে এসে পরিচয় দিয়েছিল, এটা আমার গোলাম। এজন্য বলা হয় আব্দুল মুত্তালিব, মুত্তালিবের গোলাম, মুত্তালিবের গোলাম। নবীজির দাদার নাম শাইবা। সিরাত ইবনে হিশাম, এরপরে সিরাত মুস্তাফা, আল বিদা ওয়ান নিহায়া থেকে শুরু করে নিয়ে প্রত্যেকটা জায়গা বড় বড় কিতাব খুঁজে দেখবেন, এই সমস্ত কিতাবের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম শাইবা রয়েছে। সম্মানিত সুধী, আমরা যতটুকু কথা বললাম, আমি খুব কম সময়ে দুই এক মিনিট কথা বলার সুযোগ পেয়েছি, তবে আমরা চেষ্টা করব ইনশাল্লাহ এই সিরাত মাহফিল যেন আমরা যেন প্রত্যেকটা বছর ধারাবাহিকভাবে যেন এটা যেন চলতে থাকে, এটা আমরা সকলে দোয়া করব এবং আল্লাহর কাছে দোয়া করব। নিয়ত থাকবে এটা যে প্রত্যেকটা বছর যেন সিরাত মাহফিল যেন হয় ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সকলকে নবীর আশেক হয়ে নবীজির সুন্নাহর উপরে আমল করে কবরে যাওয়ার জন্য আল্লাহ তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হ্যালো বারো।